কমন আছে।
তো আজকে হচ্ছে 27শে জানুয়ারি 2025, আমাদের বার কাউন্সিল প্রিলিমিনারি ব্যাচের 92তম ক্লাস এবং বাংলাদেশ বার কাউন্সিল আমাদের যে সাবজেক্টটা রয়েছে সেটার প্রথম ক্লাস। আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশ বার কাউন্সিল থেকে আমাদের বাংলাদেশ যে বার কাউন্সিলের যে আইনজীবী তালিকাভুক্তির যে পরীক্ষা, সেখানেই যে বাংলাদেশ বার কাউন্সিল অংশ থেকে 5 নাম্বার থাকে আর লিখিত পরীক্ষার ক্ষেত্রে থাকে 10 মার্ক। তো এই 5 মার্কের মধ্যে ইনশাল্লাহ আপনি যারা একেবারেও কম পারেন তার 2 মিনিমাম পাবেনই, আর খুব বেশি ভালো পারলে 2-এর বেশি পাবেন আর কি। তো 2 ইনশাল্লাহ সবাই এখান থেকে পাবেন ইনশাল্লাহ, তাতে মোটামুটি পড়লেও পাবেন, একেবারে না পড়লেও 2 পারা যাবে, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। তো আমাদের বাংলাদেশ বার কাউন্সিলে এটা হচ্ছে সেই চিরাচরিত প্রশ্ন যদি আসি যে বাংলাদেশ বার কাউন্সিল, যে আমরা যে টপিকটা এখন পড়বো সেই টপিকটার নাম হচ্ছে দেখেন the Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972। তো বলেন তো এই যে Bangladesh Legal Practitioners and Bar Council Order, এটা কি সাবস্ট্যান্টিভ ল নাকি প্রসিডিউরাল ল? বলেন তো পারেন কিনা? আমাদের যে 7টা সাবজেক্ট আইনজীবী তালিকাভুক্তি পরীক্ষার, এর মধ্যে দুইটা সাবজেক্টই হচ্ছে আপনার সাবস্ট্যান্টিভ নেচারের, একটা হলো সুনির্দিষ্ট প্রতিকার আইন আর একটা হচ্ছে কি দণ্ডবিধি। এই দুইটা ছাড়া আর সকল সাবজেক্ট হচ্ছে কি প্রসিডিউরাল টাইপের। তো দেখেন, তো বাংলাদেশ বার কাউন্সিল গঠন, বার কাউন্সিলের সদস্য ও সদস্যদের পদের নির্বাচন, আইনজীবী তালিকাভুক্তি, আইনজীবী হওয়ার যোগ্যতা অযোগ্যতা, বার কাউন্সিলের বিভিন্ন কমিটি ইত্যাদি বিষয় সংশ্লিষ্ট বিধান করা হয়েছে। এখানে আমাদের মোট তিনটা আইন পড়তে হয়। তিনটা আইন কি কি আমরা একটু এক নাম্বারটা দেখেন, the Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972। অর্ডারের নিচে একটু দাগ দেন, এটা হলো আদেশ। অর্ডার মানে কি? আদেশ। সর্বপ্রথম পাশ করতে হলো the Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972। এবং দুই নাম্বার দেখেন, the Bangladesh Legal Practitioners and Bar Council Rules. খালি এই পুরা দুইটা আইনের মধ্যে পার্থক্য অর্ডার আর রুলস। অর্ডার আর কি? রুলস। রুলস 1972। তো অর্ডার থাকার পরে রুলস কেন তৈরি করে আমি একটু ব্যাখ্যা দিই, শুনেন। অর্ডারটা হচ্ছে আপনার সাবস্ট্যান্টিভ নেচারের, অর্ডার নরমালি প্রসিডিউরাল, বাট আপনাদের উদাহরণের জন্য বোঝাচ্ছি যে অর্ডার থাকার পরেও কেন রুলস পাস করার দরকার হলো। অর্ডারে যে কথাগুলো সংক্ষিপ্ত আকারে বলছে এই কথারে বিস্তারিতভাবে ব্যাখ্যা করছে কিসে? রুলস, বিধিতে বা রুলস। অর্থাৎ সর্বপ্রথম পাস করছে কিন্তু অর্ডার, আর অর্ডার গুলোরে বিস্তারিতভাবে ব্যাখ্যা করার জন্য পাস করতে হবে কি? রুলস 1972। বুঝতে পারছেন? মানে দেওয়ানি কার্যবিধির ধারার সাথে আদেশের যে পার্থক্য, the Bangladesh Legal Practitioners and Bar Council অর্ডারের সাথে রুলস এর সেই পার্থক্য, বুঝতে পারছেন? ধরেন হ্যাঁ, ধরেন বার কাউন্সিল অর্ডারে বলা আছে যে আইনজীবী তালিকাভুক্তির পরীক্ষা এত তারিখ থেকে এত তারিখের মধ্যে নিতে হবে, বা যাদের বয়স এত তারা দিতে পারবে। কিন্তু পরীক্ষাটা কিভাবে নিবে, এমসিকিউ নাকি রিটেন, কত মার্কের পরীক্ষা, পাস মার্ক কত, কত বছরের অভিজ্ঞতা থাকতে হবে, কার সাথে জুনিয়রশিপ করতে হবে, এই কথাগুলো কিন্তু অর্ডারে নাই। এই কথাগুলো আছে কোথায়? রুলসে। অর্থাৎ অর্ডারে জাস্ট একটা কথা বলা হয়েছে, সেই কথাগুলোরে বিস্তারিতভাবে ব্যাখ্যা করছে কিসে? রুলসে। এবং রুলসটা তৈরি করার কেন প্রয়োজন হলো? অর্ডারের বিষয়গুলোকে বিস্তারিতভাবে কিসের জন্য? ব্যাখ্যা করার জন্য। ধন্যবাদ। অন্যদিকে আইনজীবীদের পেশাগত আচরণ বিষয়ে বিধান করা হয়েছে, আন্ডারলাইন করবেন, canons of professional conduct and etiquette. এটা এটিকুয়েট না, এটা কি? এটিকেট। এটিকেট উচ্চারণ করবেন, etiquette. Canons of professional conduct মানে হচ্ছে আইনজীবীদের পেশাগত আচরণ এবং শিষ্টাচার বিধিমালা। একজন আইনজীবীর আচরণ কি হবে, সে কি কি বা কার সাথে কিভাবে আচরণ করবে, কিভাবে আদালতে উপস্থিত হবে, কিভাবে মক্কেলের সাথে ব্যবহার করবে, কিভাবে তার সহ কর্মীদের সাথে আচরণ করবে, কিভাবে জনগণের সাথে আচরণ করবে, আইনজীবীদের যে আচরণ বিধি, এই আচরণ বিধি সম্পর্কে বলছে
দুধ দুধ কমা দিয়ে।
এটিকেট। ঠিক আছে। বার কাউন্সিল পরীক্ষার জন্য মূলত গোল দিবেন এই তিনটি বিষয় পড়তে হয়। তা আপনাদের যে 5 মার্ক আসবে, সেই 5 মার্ক কোথা থেকে আসবে? এই যে order, rules R canons of professional conduct and etiquette, এই তিনটা বিষয় থেকে 5 মার্ক আসবে। তো প্রথমে আমরা একটু পড়ি, দেখেন the Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972। বাংলাদেশের জন্য একটি বার কাউন্সিল গঠন করতে এবং লিগ্যাল প্র্যাকটিশনারদের সম্পর্কিত আইনসমূহ একত্রীকরণ এবং সংশোধন করতে the Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 প্রণয়ন করা হয়। বাংলাদেশের আন্ডারলাইন করবেন স্বাধীনতার ঘোষণাপত্র অনুযায়ী in pursuance the Proclamation of Independence of Bangladesh এবং বাংলাদেশ অস্থায়ী সংবিধান আদেশ 1972 অনুযায়ী রাষ্ট্রপতির উপর ন্যস্ত ক্ষমতা বলে তিনি the Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 প্রণয়ন করে। তো যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে এই যে Bangladesh Legal Practitioners and Bar Council Order এটা কে পাশ করে, তো কে কে করে বলেন? রাষ্ট্রপতি। জেনে রাখা ভালো, তো একটু চলে আসি, জেনে রাখা ভালো। The Bangladesh Legal Practitioner Bar Council আদেশ 1972-এর গোল দিবেন, মোট অনুচ্ছেদ 46টি। অর্ডারে
তিনবার গেছে গা।
46টা। অর্ডারে মোট অনুচ্ছেদ হচ্ছে আপনার 46টা।
The Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 হলো, গোল দিবেন, 46 নম্বর আদেশ, অনুচ্ছেদ 46টা, আর রাষ্ট্রপতির আদেশ নাম্বার কত?
46, দুইটাই।
46। এখন অনেকে বলতে পারেন যে স্যার 46 নম্বর আদেশ কেন? ওই বছর রাষ্ট্রপতি যতগুলা আইন পাশ করছে তার মধ্যে এই আইনটা হচ্ছে কয় নাম্বার? 46 নাম্বার। এই হলো কথা। The Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 প্রণয়ন এবং কার্যকর, এটা গোল্ডেন, 18ই মে 1972 প্রণয়ন এবং কার্যকর একই তারিখে। কত তারিখ?
18
18ই মে 1972। এখন আমরা চলে আসি The Bangladesh Legal Practitioners and Bar Council Rules 1972। অর্ডারে যে 46টা অনুচ্ছেদ আছে, এই 46টা অনুচ্ছেদে ব্যাখ্যা করার জন্য কি পাশ করা হলো? Rules. The Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972-এ উল্লেখিত বিধানসমূহ কার্যকর করতে প্রয়োজনীয় বিধি প্রণয়ন করতে the Bangladesh Legal Practitioners and Bar Council Rules 1972 প্রণয়ন করা হয়। আচ্ছা, আমি আপনাদের এটা পড়ানোর আগে একটা উদাহরণ দিই। মনে করেন অনেক সময় অনেক আইন আগে তৈরি করা হয়, আর ওই আইনটারে বিস্তারিতভাবে ব্যাখ্যা করার জন্য নতুন কোনো আইন তৈরি করে না, ওই আইনের বিধিমালা তৈরি করে। ধরেন Power of Attorney Act, এটা হচ্ছে 2012 সালের। কত সালের? 2012 সালের। ওই জায়গা বেশ কয়েকটা ধারা আছে, কিন্তু ওই ধারাগুলারে আরো বিস্তারিতভাবে ব্যাখ্যা করার জন্য পাওয়ার অফ অ্যাটর্নি বিধিমালা পাশ করছে 2015 সালে। কত সালে? তাহলে বিধিমালা কিন্তু আলাদা কোনো আইন না, বিধিমালা হচ্ছে কি ওই আইনের ব্যাখ্যাগুলো করছে কিসে? বিধিমালাতে। ঠিক একইভাবে যে বাংলাদেশ যে বার কাউন্সিল যে অর্ডার 1972 অর্ডারে বিস্তারিতভাবে ব্যাখ্যা করার জন্য কি বানাইছে? রুলস। তো Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972-এর এটা একটু গোল দিয়েন, 40-এর 1 অনুচ্ছেদে বলা হয়েছে the Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972-এর উদ্দেশ্য বাস্তবায়নে, আন্ডারলাইন করবেন, সরকারের পূর্ব অনুমতি নিয়ে বার কাউন্সিল সরকারি গেজেটে নোটিফিকেশন দ্বারা রুলস প্রণয়ন করতে পারে। এই লাইনটা গুরুত্বপূর্ণ। পরীক্ষায় প্রশ্ন আসবে যে বাংলাদেশ বার কাউন্সিল রুলস প্রণয়ন করতে পারে কিনা? পারে। কার অনুমতি নিয়ে?
সরকারের।
সরকারের। আর একটা মজার কথা বলি, সেটা হলো এই বাংলাদেশ বার কাউন্সিলে যে আমরা অর্ডার, রুলস বা canons of professional conduct and etiquette, এগুলার কোনো অনুচ্ছেদ বা রুলস আপনার মুখস্থ করার দরকার নাই, দুই একটা ছাড়া। যেটা মুখস্থ করার দরকার সেটা আমি বলে দিব, ঠিক আছে? তো এই যে 40 অনুচ্ছেদে আমার মুখস্থ করার কি দরকার নাই, জাস্ট আমি মনে রাখবো যে বাংলাদেশ বার কাউন্সিল রুলস প্রণয়ন করতে পারে, কিন্তু অনুমতি নেওয়া লাগবে কার? সরকারের। এইটুকু মনে রাখলেই যথেষ্ট ইনশাল্লাহ।
অন্যদিকে 40-এর 3 অনুচ্ছেদে বলা হয়েছে, যতক্ষণ পর্যন্ত না বার কাউন্সিল কর্তৃক বিধি প্রণয়ন করা হয়, এই অনুচ্ছেদের অধীন কাউন্সিলের ক্ষমতা সরকার কর্তৃক প্রয়োগ করা হবে। এই জায়গায় বলছে যদি বার কাউন্সিল প্রণয়ন করুক বা না করুক, করতে পারবে কে? সরকার। সরকার ইচ্ছা করলে বিধি প্রণয়ন করতে পারবে। অর্থাৎ পরে দেখেন, অর্থাৎ 40-এর 1 অনুচ্ছেদ অনুসারে সরকারের অনুমতি সাপেক্ষে বার কাউন্সিল বিধি প্রণয়ন করবে, কিন্তু বার কাউন্সিল এই বিধি প্রণয়ন না করলে 40-এর 3 অনুচ্ছেদ অনুসারে সরকার বিধি প্রণয়ন করতে পারে। এই আদেশের 40 অনুচ্ছেদের 3 উপ অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে গোল দিবেন সরকার the Bangladesh Legal Practitioners and Bar Council Rules 1972 প্রণয়ন করে। তাহলে এই যে অর্ডার পাস করছে কে? না, অর্ডার পাস করছে কে?
রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি। আর রুলস পাস করলো কে? পারে। সরকারের অনুমতি নিয়ে বার কাউন্সিলও বিধি বানাইতে পারে, কিন্তু বার কাউন্সিল আজ পর্যন্ত বিধি বানায় নাই। বানাইছে কে? সরকার।
সরকার।
বুঝতে পারছেন?
জি স্যার।
আপনাদের মনে আছে কিনা আমি একটু মনে করাই দিই যে দেওয়ানি কার্যবিধিতে আমরা যে বিধি প্রণয়ন কমিটি পড়ছিলাম, মনে আছে?
জি স্যার।
123, 122, 23-এ আছে। তো বিধি প্রণয়ন কমিটি সিপিসির অধীন বিধি প্রণয়ন করতে পারে, তার ক্ষমতা আছে, বাট আজ পর্যন্ত কি করে নাই। তো বিষয়টা যে সরকারের অনুমতি নিয়ে বাংলাদেশ বার কাউন্সিল রুলস তৈরি করতে পারে, কিন্তু আজ পর্যন্ত কি করে নাই।
কারণে
এই যে রুলসটা 1972 সালে তৈরি করছে, এইভাবে প্রশ্ন আসবে যে রুলস তৈরি করছে কে, রাষ্ট্রপতি না সরকার? সরকার।
সরকার।
আর যদি বলে অর্ডার তৈরি করছে কে? ধন্যবাদ। জেনে রাখা ভালোতে চলে আসি। দেখেন, বার কাউন্সিল অর্ডার 1972-এর 40-এর 1 অনুচ্ছেদ অনুসারে বার কাউন্সিল বিধি প্রণয়ন করতে পারে, পারে নাকি? অপরদিকে Bangladesh Legal Practitioners and Bar Council Rules 1972 প্রণয়ন করেছে, গোল দিবেন কে? সরকার।
সরকার।
লাস্টের পয়েন্টটা পড়েন, The Bangladesh Legal Practitioners and Bar Council Rules 1972-এ মোট গোল দিবেন 101টি বিধি আছে। কয়টা?
একটা।
অর্ডারে অনুচ্ছেদ আছে কয়টা? 46টা। আর রুলসে বিধি আছে কয়টা? খেয়াল করেন, যদি বিধির কথা বলে তাহলে চোখ বন্ধ করে ওটা আছে কিসে?
একটা।
রুলসে। আর যদি অনুচ্ছেদের কথা বলে ওটা আছে কততে? যদি আপনাকে পরীক্ষায় প্রশ্ন আসে the Bangladesh Legal Practitioners and Bar Council Order and Rules প্রণয়ন করে কে? অর্ডার এন্ড রুলস, তাহলে উত্তর হবে কি? রাষ্ট্রপতি এবং সরকার।
সরকার।
সরকার, রুলস সরকার।
রাষ্ট্রপতি এবং কে? সরকার।
রাষ্ট্রপতি এবং রাষ্ট্রপতি অর্ডার এবং
বুঝছেন? অর্ডার আর রুলস এর মধ্যে কাহিনী বুঝছেন? এখন এখানে দেখেন বার কাউন্সিল অর্ডার এবং বার কাউন্সিল রুলস এর তুলনা, এটার উত্তর আমি ইতিমধ্যে দিয়ে দিছি যে অর্ডার আর রুলস এর মধ্যে মূল জিনিসটা হলো অর্ডার। অর্ডারে যে 46টা অনুচ্ছেদ আছে, এই 46টা ব্যাখ্যা করার জন্য তৈরি করা হয়েছে কি 101টি বিধি। আচ্ছা, তারপরেও একটু পড়ি, আমার কথা বিশ্বাস না হলে এই জায়গায় ব্যাখ্যা আছে। Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972 দ্বারা মূলত বার কাউন্সিল গঠন করা হয়েছে এবং আইন পেশা সম্পর্কিত বিধিবিধান সংযুক্ত করা হয়েছে। উক্ত বিধিবিধান কার্যকর করতে প্রয়োজনীয় রুলস তৈরি করা হয়েছে। থেকে দেখেন, যেমন বার কাউন্সিল অর্ডার 1972-এর 8 অনুচ্ছেদে বলা হয়েছে বার কাউন্সিলের নির্বাচন হবে বার কাউন্সিলের মেয়াদ সমাপ্তির 31শে মেতে অথবা তার আগে। তাদের ভাষ্য অনুযায়ী আমি ঠিক জানি না, বলছে যে বার কাউন্সিল নির্বাচনের শেষ বছর হলো এটা নাকি, তাহলে নির্বাচনটা করতে হবে এই বছরের 31শে মেতে অথবা তার কি পূর্বে। এই কথাটা বলা হয়েছে বার কাউন্সিল অর্ডারের কত অনুচ্ছেদে? 8।
8 অনুচ্ছেদ।
ভাই, কিন্তু নির্বাচন কিভাবে হবে, মানে ভোট কয়টা, কি কি পদ্ধতি অনুসরণ করা হবে, কিভাবে নির্বাচন হবে, নির্বাচন কমিশন হবে কে, এই সংক্রান্ত বিধিবিধান অর্ডারে বলে নাই। সেটা বার কাউন্সিল অর্ডারে 8 অনুচ্ছেদে উল্লেখ করা হয়নি। বার কাউন্সিল সদস্যদের নির্বাচন কিভাবে হবে সেটা বার কাউন্সিল রুলস 1972-এর 3 বিধিতে উল্লেখ করা হয়েছে। বার কাউন্সিল অর্ডার 1972-এর 32-এর 1 অনুচ্ছেদ অনুসারে পেশাগত অসদাচরণের জন্য কোনো অ্যাডভোকেটকে আইন পেশা হতে অপসারিত করা যেতে পারে। মানে যদি কোনো আইনজীবী পেশাগত অসদাচরণ করে, মিসকন্ডাক্ট করে, তাহলে তাকে আইন পেশা থেকে অপসারণ করা যেতে পারে। কিন্তু কোনো অ্যাডভোকেটের বিরুদ্ধে কিভাবে অভিযোগ দায়ের করতে হবে সেটা বার কাউন্সিল অর্ডার 1972-এ উল্লেখ করা হয়নি। মানে আপনি কিভাবে একজন আইনজীবীর বিরুদ্ধে মামলা করবেন বার কাউন্সিল ট্রাইব্যুনালে, এটা কিন্তু অর্ডারে বলে নাই। এই বিস্তারিত বিধিবিধান বলছে কোথায়? রুলসে।
100 দিতে।
তো এই কারণে এটা আর বিস্তারিত পড়লাম না, আপনারা মূল কাহিনী তো বুঝতে পারছেন নাকি? অর্ডার আর রুলস এর মধ্যে পার্থক্য। তো তার মধ্যে অর্ডারটা পাশ করছে কে?
রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি। কত নাম্বার আদেশ? কতটা অনুচ্ছেদ আছে? 46টা। আর রুলস
101টা।
সরকারও পারে, পারে, তো বার কাউন্সিল করে নাই, করছে কে? সরকার। এতে বিধি আছে কয়টা? এই তো জি। তো দেখেন, পেশাগত আচরণ এবং শিষ্টাচার বিধিমালা, Canons of Professional Conduct and Etiquette, the Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972-এর 44 জি অনুচ্ছেদে বলা হয়েছে। এটা একটু দেখেন, এটার ইতিহাস একটু দেখেন। পাকিস্তান বার কাউন্সিল কর্তৃক প্রণীত Canons of Professional Conduct and Etiquette Bar Council কর্তৃক প্রণীত আচরণবিধি হিসেবে গণ্য হবে এবং পাকিস্তান কর্তৃক প্রণীত আচরণবিধিতে ক্যাননসে পাকিস্তান শব্দের পরিবর্তে বাংলাদেশ শব্দ প্রতিস্থাপিত হবে। অর্থাৎ পাকিস্তান বার কাউন্সিলের যে আচরণ এবং শিষ্টাচার বিধিমালা ছিল, আমরা নিজেরা কিছু বানাই নাই, জাস্ট পাকিস্তানের জায়গায় বসাই দেবো কি? বাংলাদেশ।
বাংলাদেশ।
তো তারপরে দেখেন, আমরা একটু পাকিস্তান আমলের ইতিহাসটা পড়বো যে কিভাবে Canons of Professional Conduct and Etiquette আসলো। মূলত পাকিস্তান আমলে 1965 সালের আইনজীবী ও বার কাউন্সিল আইন 1965 48 কিউ ধারায় ক্ষমতা বলে Pakistan Bar Council Canons of Professional and Etiquette প্রণয়ন করে। তাহলে পাকিস্তান বার কাউন্সিল এই যে আচরণ আর শিষ্টাচার বিধিমালা, এটা পাকিস্তান বার কাউন্সিল মানে এটা গ্রহণ করে কত সালে? 1965। 1969 সালের 5ই জানুয়ারি পাকিস্তান বার কাউন্সিলে একটি প্রস্তাব দ্বারা এই পেশাগত আচরণ বিধি গৃহীত হয়। পাকিস্তান এটা তৈরি করে 65 সালে, বাট পাকিস্তান এটা গ্রহণ করে 1969 সালে। 1972 সালের বার কাউন্সিল অর্ডার দ্বারা বাংলাদেশ বার কাউন্সিল গঠন করা হয় এবং 1965 সালে পাকিস্তান আমলে যে Canons of Professional Conduct and Etiquette প্রণয়ন করা হয়, সেই পেশাগত আচরণ বাংলাদেশ বার কাউন্সিল কর্তৃক কি করা হয়? গ্রহণ করা হয়। মানে লিখিত পরীক্ষা একবার প্রশ্ন এসেছিল এইভাবে 3-4 মার্কের, যে বাংলাদেশের যে Canons of Professional Conduct and Etiquette, মানে আইনজীবীদের পেশাগত আচরণ বিধির যে আচরণ ও শিষ্টাচার বিধিমালা, এটা কিভাবে গ্রহণ করা হলো বা কিভাবে এটা তৈরি করা হলো, তখন কিন্তু আমার এই সেম বইতে যা আছে এই ইতিহাসটুকু লিখলেই হবে।
গ্রহণ করা হয়।
কি আমরা তৈরি করছি না, এটা আমরা কাদের কাছ থেকে?
আচ্ছা।
পাকিস্তান বার কাউন্সিল যেটা 1965 সালে তৈরি করেছিল, তারা গ্রহণ করেছে কত সালে? 1969 সালে,
1969 সালে।
করেছে 1972 সালে। এই হচ্ছে কাহিনী। আচ্ছা, তো দেখেন Canons of Professional Conduct and এটিকেটে গোল দিবেন, মোট 4টি অধ্যায় আছে। কয়টা অধ্যায়? চারটা অধ্যায়।
চারটা অধ্যায়।
তো এই চারটা অধ্যায়ের অধ্যায় একটা দেখেন। আচ্ছা, এই চারটা অধ্যায়, অধ্যায় এক দেখেন, আইনজীবীদের পারস্পরিক আচরণ। আইনজীবীদের পারস্পরিক আচরণ মানে হলো একজন আইনজীবী আর একজন আইনজীবীর সাথে কিভাবে আচরণ করবে, এটা অধ্যায় কত? এক। Conduct with regard to other advocates, এখানে বিধি আছে কয়টা? 11টা। এই 11টা বিধি আমরা সামনে বিস্তারিত পড়বো। ওখানে বলা আছে যে আইনজীবীর সাথে আপনি কিভাবে আচরণ করবেন, একসাথে মামলা হইলে কি করবেন, বিস্তারিত একথা বলা আছে। তাহলে যদি আপনাকে বলে যে পেশাগত আচরণ সদাচরণের প্রথম অধ্যায় কার সাথে কার? আইনজীবীর সাথে আইনজীবীর কি আচরণ। দ্বিতীয় অধ্যায় দেখেন, মক্কেলের প্রতি আচরণ, Conduct with regard to clients, বিধি আছে কয়টা? 14টি। মানে একজন আইনজীবী তার মক্কেলের সাথে কিভাবে আচরণ করবে, এরকম বিধিমালা আছে কয়টা? 14টা।
তৃতীয় অধ্যায় দেখেন, আদালতের প্রতি দায়িত্ববোধ। এটা কিন্তু আচরণ না, এটা কন্ডাক্ট না, এটা দেখেন ডিউটি টু the court. এটা কি? Duty to the court. একজন আইনজীবী আদালতের প্রতি তার কি দায়িত্ব কর্তব্য আছে, এটা বলেছে কত অধ্যায়? তৃতীয় অধ্যায়। কয়টা বিধি আছে? 9টি।
নয়।
অধ্যায় 4 দেখেন, জনসাধারণের প্রতি আইনজীবীদের আচরণ, conduct with regard to the public generally. একজন আইনজীবী জনসাধারণের সাথে কেমন ব্যবহার করবে, এটা বিধি আছে কয়টা? একটা। তাহলে এই যে যে চারটা অধ্যায় আছে, এই চারটা অধ্যায়ের মধ্যে দায়িত্ব কর্তব্য কার প্রতি? আদালতের প্রতি। আর আচরণ সংক্রান্ত কয়টা অধ্যায়?
তিনটা, 1, 2, 4,
সাধারণত আপনি যদি বলে যে আচরণ সংক্রান্ত হলো তিনটা, দায়িত্ব রিলেটেড একটা।
একটা, 3।
এখন পরীক্ষায় এই চারটা অধ্যায় থেকে প্রচুর প্রশ্ন আসে। প্রথমত আসতে পারে মোট অধ্যায় কয়টা, আচরণ চারটা। দ্বিতীয়ত আসতে পারে প্রথম অধ্যায় কি, দ্বিতীয় অধ্যায় কি, তৃতীয় অধ্যায় কি, চতুর্থ অধ্যায় কি, কোন অধ্যায় কতটি বিধি আছে। তো আগে আমরা আপনাদের এটা পড়ানোর সময় সবসময় একটা সূত্র আমি বলি, যে মনে রাখার একটা সহজ টেকনিক হলো যে সকালে আপনি একজন আইনজীবী যখন বাসা থেকে বের হয়ে কোর্টে যায়, সবার প্রথমে কিন্তু তার সাথে ওই কোর্টে গিয়ে চেম্বারে অন্য আইনজীবীর সাথেই দেখা হয়। তখন কিন্তু মক্কেল আসে নাই সকালবেলা, অন্য আইনজীবীর সাথে একটু চা টা খাইলো, কথা টথা বললো। তো প্রথম অধ্যায় তাহলে কার সাথে কার? আইনজীবীর সাথে আইনজীবীর।
আইনজীবীর সাথে আইনজীবীর সাথে।
পরে এই চেম্বারে মক্কেলদের আনাগোনা শুরু হয়, কাজকর্ম শুরু হয়। তাহলে দ্বিতীয় অধ্যায়টা কার সাথে? আইনজীবীর সাথে মক্কেলের। মক্কেল টাকা পয়সা নিয়ে টিয়ে এরপর আমরা কোর্টের দিকে দৌড়াই, কোর্টের দিকে দৌড়াই নাকি কাজ কাম করার জন্য। তাহলে তৃতীয় অধ্যায় আইনজীবীর সাথে কার? আদালতের।
করতে।
আচ্ছা, এরপরে আদালত শেষ টেশ করে আইসা চেম্বারে আসলাম, তারপরে কেউ রাজনীতি করলে পার্টি অফিসে গেল বা এদিক সেদিক গেল। তো তার মানে চতুর্থ অধ্যায়টা কার সাথে? জনগণের সাথে। চতুর্থ অধ্যায়টা কার সাথে? জনগণের সাথে। তো এজন্য আপনি মনে রাখবেন, প্রথম অধ্যায় হলো আইনজীবীর সাথে আইনজীবী, দ্বিতীয় অধ্যায় আইনজীবীর সাথে কি মক্কেল, তৃতীয় অধ্যায় আইনজীবীর সাথে কি আদালত, আর চতুর্থ অধ্যায় আইনজীবীদের সাথে কি জনগণ।
আচ্ছা।
তাহলে এইভাবে চিন্তা করতে মনে রাখা কিন্তু সহজ। তো এটা ছাড়া আর একটা জিনিস একটু মনে রাখেন যে আইনজীবীদের সাথে আইনজীবীদের বিধি কয়টা? 11টা। মক্কেলের সাথে যেহেতু সবচেয়ে বেশি দেখা হয়, মক্কেলের সাথে কয়টা?
14টি,
14টা। আদালতের সাথে 9টা, আর জনসাধারণের সাথে কয়টা? মোট কয়টা হয়?
42টা।
42টা। মোট বিধি কয়টা?
একটা
আচরণ 33, দায়িত্ব নয়।
48টা, 25, 35।
তো বিগত বছরের প্রশ্ন একটু চলে আসি।
বার কাউন্সিল কর্তৃক বিধি প্রণয়নের ক্ষেত্রে পূর্ব অনুমোদন লাগবে কার? সরকারের। বলেন তো বার কাউন্সিল এই পর্যন্ত কয়বার বিধি প্রণয়ন করছে? কি কন, একবারও করে নাই?
পাকিস্তান। কি কইছেন আপনি, কি কইছেন?
আচ্ছা দেখেন এক নাম্বার প্রশ্নটা দেখেন, The Bangladesh Legal Practitioners and Bar Council Orders 1972-এ মোট কতটি অনুচ্ছেদ আছে? যদি বলো the Bangladesh Legal Practitioners and Council Rules এ মোট কতটি অনুচ্ছেদ আছে?
46, 4, 6,
রুলস আছে, রুলসে আছে বিধি কয়টা?
বিধি।
101টা। জি। 3 নাম্বার প্রশ্নটা দেখেন, The Bangladesh Legal Practitioners and Bar Council Orders 1972 কার্যকর এবং প্রণয়ন কিন্তু একই সাথে কত তারিখ ভাই?
একসাথে 18।
18ই মে 1972।
5।
এই জায়গায় মোটামুটি অন্যদের প্রশ্ন আছে, এগুলো পারবেন। 6 নাম্বার প্রশ্নটা দেখেন, বার কাউন্সিল রুলস বা বিধি প্রণয়ন করতে পারে কে? সরকার পারে বা সরকারের অনুমতি নিয়ে পারে কে? Bar council. এগুলো সব পারবেন, যা বুঝাইছি তার মধ্যেই। 8 নম্বরটা দেখেন, The Bangladesh Legal Practitioners and Bar Council Orders 1972 সংশোধন কি করতে পারে? এটা গুরুত্বপূর্ণ। অর্ডার্স এর কথা বলছি, অর্ডার সংশোধন কে করতে পারে?
তাকে।
এটা গুরুত্বপূর্ণ, জাতীয় সংসদ। জি আছে, ওর ভিতরে এই বলা আছে, খুঁজে নেন, এটা দরকার নাই, মানে ওই 40-এর ওদিকে গেলেই পাবেন। আচ্ছা, একে Bar Council order and rules বিধি টিধি মনে রাখার দরকার নাই, যা মনে রাখার দরকার সেটা বলে দিব, সমস্যা নাই। 11 নম্বর প্রশ্নটা দেখেন, পেশাগত আচরণ ও শিষ্টাচার বিধিমালা, Canons of Professional Conduct and Etiquette, কয়টা অধ্যায়? যদি আপনাকে পরীক্ষায় প্রশ্ন আসে যে 4টা অধ্যায়ের মধ্যে আচরণ সংক্রান্ত অধ্যায় কয়টা আর দায়িত্ব কর্তব্য সংক্রান্ত একটা।
তিনটা, দায়িত্ব একটা।
তারপরে দেখেন পেশাগত আচরণ এবং শিষ্টাচার বিধিমালার The Canons of Professional Conduct and এটিকেটের অধ্যায় 1-এ কয়টি বিধি আছে? 1 নাম্বার হলো আইনজীবীর সাথে আইনজীবীর কয়টা? 11টা।
11টা।
2 নাম্বার আইনজীবীর সাথে মক্কেল কয়টা? 14।
14টা।
3 নাম্বার হচ্ছে আইনজীবী আদালতের প্রতি দায়িত্ব কর্তব্য কয়টা?
দায়িত্ব।
9টা। 9টা।
4 নাম্বার এখানে দেখেন পেশাগত আচরণ শিষ্টাচার বিধিমালার অধ্যায় 4 হবে, অধ্যায় 1 লেখা, অধ্যায় 4-এ কতটি বিধি আছে?
9টা।
4 নাম্বারে একটা আছে ভাই, মোট হচ্ছে 42টা নাকি?
মোট 42টা।
তো আপনাদের বার কাউন্সিল আজকে এতটুকুই, আজকে আর বেশি পড়বো না, আজকে জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এখন আপনাদের তামাদি আইনের পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ বার কাউন্সিল রিলেটেড যা যা পড়লাম এটা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। তার আগে আমি আমাদের এক্সাম রিলেটেড কিছু অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। আগামী শনিবার আমাদের তামাদি আইনের 100 মার্কের মডেল টেস্ট এবং আজকে তো তামাদি আইনের চতুর্থ ক্লাস টেস্ট, আমাদের পরশুদিন মানে হলো বুধবার তামাদি আইনের পঞ্চম ক্লাস টেস্ট অনুষ্ঠিত হবে। পঞ্চম ক্লাস টেস্টের বিষয়বস্তু শুধু অনুচ্ছেদ, এখানে কোনো ধারা থাকবে না। কি বলেন?
বুধবার স্যার।
শুধু অনুচ্ছেদ। বুধবারে তামাদি আইনের পঞ্চম ক্লাস টেস্ট শুধু অনুচ্ছেদ, এবং বুধবারে বার কাউন্সিল ক্লাস তো চলবেই, এই আর কি। তো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, আর না হলে এখন আমাদের জি।
অনুচ্ছেদ পরীক্ষা। স্যার, বুধবারে শুধু অনুচ্ছেদের পরীক্ষা হবে। এটা ভালো হয়েছে, এটা হয় না।
স্যার।
জি বলেন।
একটা হয় না।
স্যার, আজকে ক্লাসটা একটু দিয়েন স্যার।
হ্যাঁ, ক্লাস এখনই দিয়ে দেবো, সমস্যা নাই ইনশাল্লাহ।
স্যার, আগামী শনিবার আছে তো আমাদের 100 মার্কের স্যার।
আগামী শনিবার তামাদি মার্কের পরীক্ষা।
রবিবার এক তারিখ কি বার?
ঠিক আছে, শুধু অনুচ্ছেদ স্যার।
বুধবারে শুধু অনুচ্ছেদ, বুধবারে 20 মার্কের ক্লাস টেস্ট শুধু অনুচ্ছেদ। অনুচ্ছেদ বলতে আমি যা যা পড়াইছি এইগুলা, এর বাইরে না।
শনি রবি সোম, তিন চার সোমবারে ছশো।
সোমবার তো আজকে।
স্যার।
সামনে সোমবার, শনি রবিবার সোমবার।
হ্যাঁ বলেন, জি কেউ বলেন।
স্যার, অনুচ্ছেদের কোন ক্লাসটা ফলো করবো স্যার?
অনুচ্ছেদের আমাদের গত ক্লাস আর আজকের ক্লাস, দুই ক্লাস দেখলে।
জি স্যার।
শুরু থেকে শেষ পর্যন্ত।
তো ঠিক আছে, ভালো থাকেন। আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রাতের ক্লাসে দেখা হবে।
এখন নাকি রাত্রে করে, দুইবার করে।